কানেক্ট করে রাখছো এটার সাথে।
তাহলে এটা কে ডিলিট দিয়ে দিলাম? ডিলিট করবো কীভাবে ডিলিট করবো?
সি প্রোফাইল পিকচারে চাপ দাও।
তারপরে
এবার ডিলিট, ওইখানে ডটে ক্লিক করো, ডিলিট ফটো দাও।
এটাও ডিলিট।
লাইভ দিছি। আগে দিলে সময় নিতে।
আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? চলে আসলাম ছোট্ট একটা লাইভ নিয়ে। হ্যাঁ, অনলি 3 মিনিটের মধ্যে আমি শেষ করে দিব। দেখিয়ে একটা পর একটা এসে যাচ্ছে। এই কালার শাড়িটা, মানে এটার মধ্যে ধামাকা একটা অফার পাবেন, এটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আসছি। অনলি 3 মিনিট নিব আপনাদের সময়টা। যারা আশেপাশে ঘোরাঘুরি করছেন, কষ্ট করে ঘোরাঘুরি না করে আমার লাইভটাতে জয়েন হয়ে নেবেন। ধামাকা অফার প্রাইজে শাড়িটা দিয়ে দিব আপনাদেরকে। খুবই সুন্দর শাড়িটা, এত সুন্দর একটা কালার। আপনি চাইলে আপনার মাকে গিফট করতে পারেন, আপনার বোনকে গিফট করতে পারেন, আপনার প্রিয়ন্সিকে গিফট করতে পারেন। খুবই সুন্দর, যাকে গিফট করবেন আপনার সে খুশি হয়ে যাবে। ফ্রেন্ডসে তো দেখেই খুবই খুশি হয়ে যাবে। কালারটাও যেমন সুন্দর, ফিনিশিংটাও জাস্ট ওয়াও, সেই লেভেলের। ডাবল লেয়ারের পার থাকছে, দেখে নেবেন, খুবই সুন্দর। যে পরবে তাকে খুবই ভালো লাগবে, ব্রাইট লাগবে। পুরো বডিতে এইভাবেই কাজটা থাকছে, ফার্স্ট টু লাস্ট এরকমটাই কাজ থাকছে। 100% অরিজিনাল কাতান শাড়ি। এটা হচ্ছে জুলহা ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি, কাঞ্চিপুরম কাতান শাড়ি। ফার্স্ট টু লাস্ট এমনটাই হবে, আর খুবই সফট হবে। দেখেন কি যে সুন্দর, যেই পরবে তাকে সেই সুন্দর লাগবে। আর নতুন বউ হলে তো কোনো কথাই নাই, পরলেই ধামাকা সুন্দর লাগবে, এতটাই সফট হবে, পরেও আরাম পাবেন। যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য বেস্ট হবে। আপনি চাইলে এটা পরে এঙ্গেজমেন্টে পড়তে পারেন, কাবিনে পড়তে পারেন, ফিরানিতে পড়তে পারেন। তাছাড়া কত ধরনের প্রোগ্রাম হয়ে থাকে, বিয়ের পরে তো অনেক ধরনের অনুষ্ঠান হয়েছে, বিয়ে ছাড়াও তো যে কোনো অনুষ্ঠানে ইজি পড়তে পারবেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। বিয়ের যে কোনো অনুষ্ঠানে ইজি পরে যেতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন আঁচলটা কি যে সুন্দর একটা আঁচল। যখন আপনি সুন্দর করে শাড়িটা পরবেন, আঁচলটা সুন্দর করে পরে থাকবে, তখন আপনার নিজেরই খুবই ভালো লাগবে। দেখে নেবেন কি সুন্দর করে কাজটা করে দেওয়া, খুবই সফট হবে, পরে আরাম পাবেন। আমি এটা আরেকটু কাছ থেকে দেখাই, চেষ্টা তো করে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেওয়ার জন্য। যারা রিজনেবলের মধ্যে খুঁজছেন একটা খুব ভালো শাড়ি, তাদের জন্য বেস্ট হবে। আমি একদম ধামাকা অফারে দিয়েছি, দেখে নেবেন। যারা রিজনেবলের মধ্যে খুবই বেস্ট একটা শাড়ি চাচ্ছেন, কালারফুল চাচ্ছেন, তারা দেখে নেবেন, খুবই সুন্দর হবে। সাথে ব্লাউজ পিস অবশ্যই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচলটা দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা, মনে হচ্ছে পুরাটাই খুলে যাবে।
এই যে আপুরা দেখে নেবেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের প্যানেলটা। কাপড়টা যখন খুললাম তখন দেখাই গিয়েছে, যথেষ্ট চওড়া করে পাচ্ছেন, সুন্দর মতো করে বানিয়ে পরতে পারবেন। আর খুবই সুন্দর একটা শাড়ি। রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, আর ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। এই যে পুরাটাই খুলে গিয়েছে, দেখে নেবেন কার ভালো লাগছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর, রিজনেবলের মধ্যে 100% অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরাম কাতান শাড়ি। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। এটা একটা ধামাকা অফার প্রাইস, যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ঢাকার বাইরে 160 টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন কষ্ট করে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তাহলে এই পর্যন্তই থাকছে, যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা, আমি আজকে এখন একটাই দেখাবো, হ্যাঁ টাইম নাই তো, ইফতারের পরে আবার আসবো, ইফতারের পর পরই চলে আসবো। আর অনেকগুলো শাড়ি আমি দেখাচ্ছি, কি কি শাড়ি ইফতারের পরে দেখিয়ে দেবো। এটার মধ্যে অফার থাকছে, ইফতারের পরে দেখাবো, এখন আর টাইম নাই। আপুমনিরা যেই দেখছেন। আর এটা অ্যাশ কালার, এটার মধ্যেও ধামাকা অফার থাকবে, ইফতারের পরে দেখাবো। আর দেখাচ্ছি কি কি দেখাবো, এটাও দেখাবো ইফতারের পরে, হ্যাঁ এখন না, এখন যেহেতু টাইম নাই, আমি ওইটাই ঝটপট দেখেছি। ব্ল্যাক কালার আপুরা দেখে নেবেন, আজকেও একটা রয়েছে, এটার মধ্যেও অফার থাকবে ইফতারের পরে। তাহলে এই পর্যন্ত থাকছি, সবাই ভালো থাকবেন।
এই শাড়িটার দাম কত?
কোনটা আপু? কালারটা বলতে হবে। যেটা আমি এখানে রেখেছি এটা হচ্ছে অফার প্রাইজে পাচ্ছেন 1650 টাকা। যেটা এটার প্রাইস থাকছে 1650 টাকা। আর ব্ল্যাকটা অফার আমি ইফতারের পর দেখিয়ে দিব।
লাল শাড়ি, লালটার দাম কত?
আপু ওই লালটার দাম হচ্ছে অফার প্রাইজে থাকছে 1650 টাকা। ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। এটা আমি চারটা আপুকে দিতে পারবো। হ্যাঁ, ফোন নাম্বারটা এখানে দেওয়াই রয়েছে। আচ্ছা দেওয়া নাই। আচ্ছা আমি এই যে লাইভটা শেষ করে কমেন্টে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। 1650 টাকা মাত্র থাকছে, 1650 টাকা, চারটা আপুকে দিতে পারবো।
Abu Taher hi hi.
Hello আপু, সরি হ্যালো ভাইয়া, যে যেখান থেকে দেখছেন সবাইকে রমজান মোবারক। হ্যাঁ, আর টাইম নাই হাতে, তাহলে আমি এখন আন্তরিকভাবে দুঃখিত, লাইভটা শেষ করে দিতে হচ্ছে। ইফতারের পর পরই চলে আসবো, যদি আমার লাইভটা সুন্দর থাকে, আমার নেটটা ভালো থাকে, তাহলে তো কথাই নেই, অনেকগুলো শাড়ি দেখিয়ে দিব। এই পর্যন্ত এখন থাকছে। আল্লাহ হাফেজ।